একই চলছে রাজ্যে? দ্বিতীয় কিস্তির টাকা পাননি 3 লাখ উপভোক্তা। তবে আর নয়, এবার ছাড়ার নির্দেশ, কিন্তু মানতে হবে এই শর্ত। টাকা পাওয়ার জন্য ঠিক কোন শর্ত মানতে হবে? এই শর্ত না মানলে কি টাকা পাবেন না উপভোক্তারা? দেখুন দ্বিতীয় কিস্তির টাকা নিয়ে বিগ আপডেট। বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা ইতিমধ্যেই ছেড়েছে রাজ্য সরকার। 12 লক্ষ উপভোক্তার মধ্যে প্রায় 9 লক্ষ মানুষ সেই অর্থ হাতে পেয়েছেন। এবার বাকি 3 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে দ্রুত টাকা পাঠানোর নির্দেশ দিল রাজ্য। লক্ষ্য হলো পুরোদমে বর্ষার আগে গৃহহীনদের মাথার ছাদ নিশ্চিত করা। এই মর্মে প্রত্যেকটি জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে নবান্ন। পঞ্চায়েত দফতরের উচ্চপদস্থ কর্তারা সম্প্রতি একটি ভার্চুয়াল বৈঠক করেন, তাতে উপস্থিত ছিলেন জেলা স্তরের আধিকারিকরা। সেই বৈঠকে জেলাগুলিকে এই নির্দেশ দেওয়া হয়েছে। পঞ্চায়েত দফতরের তরফে বলা হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা পাঠাতে হবে। এছাড়াও কাজের অগ্রগতি তদারকি এবং উপভোক্তাদের সঙ্গে সরাসরি যোগাযোগ বাড়াতে বলা হয়েছে। প্রসঙ্গত, এই দিন উত্তরবঙ্গে এক সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পে 12 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তি দেওয়ার সূচনা করেছিলেন। পঞ্চায়েত দপ্তর সূত্রের খবর, প্রথম কিস্তি পাওয়ার পর উপভোক্তাকে লিন্টেল পর্যন্ত বাড়ি নির্মাণ সম্পূর্ণ করতে হবে, তারপরে দ্বিতীয় দফার অর্থ পাবেন উপভোক্তারা। সূত্র অনুযায়ী ইতিমধ্যেই প্রায় 10 লক্ষ পরিবার লিন্টেল পর্যন্ত নির্মাণ শেষ করেছেন। এদের মধ্যে 9 লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে ইতিমধ্যেই 60,000 টাকা করে জমা পড়ে গিয়েছে। বাকি 1 লক্ষ উপভোক্তার অর্থ ছাড়ের প্রক্রিয়া চলছে। তবে যারা এখনো নির্মাণ সম্পূর্ণ করতে পারেননি তাদের দ্রুত কাজ শেষ করতে বলা হয়েছে। প্রশাসনিক আধিকারিকরা জানাচ্ছেন, প্রকল্পের কাজ খতিয়ে দেখতে ময়দানে নামতে শুরু করেছেন ব্লক স্তরের আধিকারিকরা। অনেক জায়গায় সরাসরি উপভোক্তার বাড়িতে গিয়ে নজরদারি চালানো হচ্ছে। জেলা ভিত্তিক পরিসংখ্যান বলছে, নদিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ দিনাজপুরে দ্বিতীয় কিস্তি পাওয়ার মতো উপভোক্তার সংখ্যা তুলনামূলকভাবে কম। অপরদিকে মালদা, মুর্শিদাবাদ ও দক্ষিণ 24 পরগনায় এই সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেশি। এদিকে নবান্ন এই প্রকল্পের জন্য 0.16% অ্যাডমিনিস্ট্রেশন ফান্ডে বরাদ্দ করেছে। কাজের অগ্রগতি পর্যবেক্ষণে কর্মকর্তাদের বাড়ি বাড়ি যাওয়ার খরচ বহন করা হচ্ছে এই তহবিল থেকে। ভবিষ্যতে এই বরাদ্দ বৃদ্ধি পাবে কিনা তা নজরে রাখা হচ্ছে। প্রসঙ্গত, আবার আলোচনায় এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সদ্য উদ্বোধন হয়েছে বিশ্বের বিস্ময় চেনাব রেল সেতুর। এই প্রকল্পের বাস্তবায়নে উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিন্তু এই প্রকল্পের বাস্তবায়ন করা শুরু হয়েছিল ইউপিএ আমলে। তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রকল্পের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তার কৃতিত্বকে অস্বীকার করা যাবে না। এই মর্মে ছবি ও বিভিন্ন সংসদীয় তথ্য তুলে ধরে প্রচারে নামল তৃণমূল কংগ্রেস, যা ঘিরে ফের শুরু রাজনৈতিক তরজা। তৃণমূল কংগ্রেস উল্লেখ করেছে, এই রেল প্রকল্পের ঘোষণা 14 বছর আগে 2009 সালেই করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ঘোষণায় দেশবাসী জানতে পেরেছিলেন ওই দুর্গম এলাকায় চেনাব নদীর ওপর রেল সেতুর কথা। তথ্য প্রমাণ তাই বলছে। শুধু ঘোষণা করাই নয়, 2009 থেকে 2010 এবং 2010 থেকে 2011 এই রেল বাজেটে এই প্রকল্পের জন্য বরাদ্দ করেছিলেন Mamata Bandyopadhyay. Bureau report, News Prime Times.